কৃষ্ণা দ্বাদশী, ২রা জুন ১৮৮৩ খ্রীষ্টাব্দ, 2nd June 1883। ঠাকুর করছেন, কি করছেন কে দেখুন, উনি মিশনারি কাজ করছেন। কি মিশনারি কাজ? একবার এর বাড়িতে, তারপর ওর বাড়িতে, তারপর ওর বাড়িতে। কেন? আশ্রম নেই। আশ্রম না থাকলে কি করতে হয়, এইটাই ঠাকুর শেখাচ্ছেন। এই বিভিন্ন ভক্তদের কাছে যাচ্ছেন। কোন ভক্ত? যারা মোটামুটি 50টা লোক এলে তাদেরকে বসতে দেওয়া এবং খেতে দিতে পারবে। একটা গরিবের ঘরে গেলে সে বেচারা নিজেই এউটেও কোথায় বসায় কি করে, সুতরাং তার বাড়িতে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন সেই সব বাড়িগুলো যারা অন্যদেরকে অ্যাকোমোডেট করতে পারবে এবং 50টা লোককে 100 লোককে খাওয়ানো ওদের অসুবিধা হবে না। ঠাকুর ওখানে যাচ্ছেন, ওই একই অঞ্চলে ঘুরে ঘুরে এগুলি করছেন। যার বাড়িতে যাচ্ছেন ভগবানের কথা আলোচনা হচ্ছে, সেই বাড়িটাও কিন্তু শুদ্ধ হয়ে যাচ্ছে। আমি সবসময় বলি যে বিভিন্ন বাড়িতে বাড়িতে একটু স্টাডি সার্কেল করো, আজকের বাড়িতে কালকের বাড়িতে। একটা জায়গায় হঠাৎ করে একটা জমি জমা কিনে বসলো, তারপর কিছুদিন পরে তারা ট্রান্সফার হয়ে গেল, তখন কি হবে? সেই জন্য একটা বাড়ির ওপর না করলে সেটা মন্দির টন্দির যেখানে আছে থাকুক, বাড়িতে ঘুরে ঘুরে করতে হয়। 10টা 15টা লোক একটা জায়গায় এসে বসলো, একসঙ্গে একটু পাঠ হলো, গান হলো, তারপর ধ্যান হলো, তারপরে একটু chitchat হলো, একটু প্রসাদ খাওয়া টাওয়া হলো। ওইখানে ওই যে একটা ঘন্টা ভগবানের কথা আলোচনা হচ্ছে, ভগবানের আবির্ভাব হবেই হবে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, এক জায়গায় বসে যখন অনেকে ভগবানকে ডাকে, উনি ঘুরে ঘুরে অর্গানাইজ করছেন, স্বয়ং ভগবান এই ঘুরে ঘুরে অর্গানাইজ করছেন। তা কেমন করে মিশনারি কাজটা করতে হয়, এইভাবে করতে হয় প্রতিটি বাড়িতে গিয়ে। এখন যখনই আমরা যাচ্ছি, অধরের বাড়ির তার লোকজন, তাদের আত্মীয় স্বজন, তার প্রতিবেশীরা আসছে। আবার রামের বাড়িতে তার বাড়ির লোকেরা, তার প্রতিবেশীরা, সব জায়গাতে নতুন নতুন কিছু লোকেরা আসছে এবং তারা কখনোই ঠাকুরের কাছে আসতো না, ঠাকুরই ওইখানে পৌঁছে যাচ্ছেন গিয়ে। এবার ঠাকুরের কথা যেই শুনছে ওদের ভালো লাগছে এবং তারা আসছেন। আজকে একটা আর কেউ কাউকে চেনে না, কিন্তু আস্তে আস্তে একটা ভাব নিয়ে খুব সুন্দর একটা ভাবে গড়ে উঠছে। ক্লাব যেটা হয় তার মধ্যে রেশারেশি থাকে, আর যেটা আশ্রম হয় ওর মধ্যে রেশারেশি থাকে না, ওখানে সবাই সবাইকে সাহায্য করতে চেষ্টা করে। তো এইখানে ভগবান ওই ঘুরে ঘুরে তৈরি করছেন। ঠাকুর গাড়ি করিয়া আসিতে আসিতে রাখাল মাস্টার প্রভৃতি ভক্তদের বলিতেছেন, দেখো, এবার খুব খুব গুরুত্বপূর্ণ কথাটা বলছেন, দেখো তার উপর ভালোবাসা এলে পাপ টাপ সব পালিয়ে যায়, সূর্যের তাপে যেমন মেঠো পুকুরের জল শুকিয়ে যায়।